আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব মাসিক পরীক্ষার মার্চ 2025 শ্রেণী দ্বিতীয় বিষয় গণিত প্রশ্ন নিয়ে। যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে প্রথম প্রান্তিক পরীক্ষার মূল্যায়নের যে প্রস্তুতি সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নিতে পারবেন। কারণ এই প্রশ্নটি প্রথম প্রান্তিক মূল্যায়নের সিলেবাস অনুযায়ী কিন্তু এই প্রশ্নটি করা হয়েছে। যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন তারা এই প্রশ্নটি আপনারা কিন্তু আপনাদের ছেলে মেয়েদেরকে প্র্যাকটিস করাতে পারেন, কারণ প্র্যাকটিসটি হচ্ছে সবচেয়ে বড় বিষয়। যত বেশি প্র্যাকটিস করাবেন তত কিন্তু তারা সহজেই প্রথম প্রান্তিক মূল্যায়নে কিন্তু তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে। এই প্রশ্নগুলোর পিডিএফ ফাইল আপনারা নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে কিন্তু বাসায় বারবার প্র্যাকটিস করাবেন, কারণ অনেক স্টুডেন্ট আছে সবকিছুই জানে এবং যা ধরাবেন তাই বলতে পারে, কিন্তু প্রশ্নগুলো পরীক্ষায় কিন্তু তারা সহজে আনসার করতে পারে না। কারণ হচ্ছে তারা কিন্তু প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না। এটা কিন্তু 50 মার্কের পরীক্ষা। আপনাদের যে প্রথম প্রান্তিক মূল্যায়ন যে পরীক্ষাটি হবে সেখানে কিন্তু 100 মার্কের পরীক্ষা হবে। তার জন্য আমি একটি নমুনা প্রশ্ন দিয়েছি, সেই নমুনা প্রশ্নটি এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারবেন। এই প্রশ্নগুলোর পিডিএফ ফাইল নেওয়ার জন্য আপনাদের 30 টাকা করে খরচ হবে। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা এই পিডিএফ ফাইলগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় কিন্তু আপনারা বেশ বারবার প্র্যাকটিসগুলো করাতে পারবেন। যারা অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন হেডলাইনগুলো পরিবর্তন করে কিন্তু আপনারা পরীক্ষা নিতে পারবেন আপনাদের স্কুলে। আপনাদের সাথে একটু শেয়ার করে যে প্রশ্নটি আসলে কিরকম ইম্পর্টেন্ট দেখলে বুঝতে পারবেন। এখানে দেখেন নিচের সংখ্যাগুলো ছোট থেকে বড় সাজিয়ে লেখো। এখানে সংখ্যাগুলো রয়েছে ছোট, প্রথমে ছোট এরপর বড়, এভাবে সাজিয়ে লিখতে হবে। এরপর নিচের সংখ্যাগুলো বড় থেকে ছোট ক্রমে সাজিয়ে লেখো, প্রথমে বড় তারপরে ছোট, এভাবে সাজিয়ে লিখতে হবে। এরপর 3 নংয়ে আছে নিচের সংখ্যাগুলো থেকে জোড় বেজোড় সংখ্যা আলাদা করে লিখো। এখানে কিছু জোড় এবং কিছু বেজোড় সংখ্যা রয়েছে। জোড় সংখ্যা এক সিরিয়ালে এবং বিজোড় সংখ্যা এক সিরিয়ালে, মানে জোড় সংখ্যা এভাবে দিয়ে জোড় সংখ্যাগুলো লিখতে হবে এবং বিজোড় সংখ্যা লিখে বিজোড় সংখ্যাগুলো লিখতে হবে। এরপর আছে 4 নংয়ে 25 এর চেয়ে বড় এবং 50 এর চেয়ে ছোট বেজোড় সংখ্যাগুলো লিখো, মানে 25 এর চেয়ে বড় এবং 50 এর চেয়ে ছোট, তাহলে কত 27 থেকে শুরু হবে, 25 এর চেয়ে বড় 27, 29, এভাবে 50 এর চেয়ে 49 পর্যন্ত লিখতে হবে, মানে বিজোড় সংখ্যাগুলো লিখতে হবে। এরপর আছে 5 নং আছে পরবর্তী সংখ্যাগুলো লেখো। এখানে 1, 3, 5, 7, এরপর 8, 9, 10, এরপর 12, 13, 14, 15, এভাবে পরবর্তী সংখ্যাগুলো লিখতে হবে।
এই ছিল যে আপনাদের যে মার্চের যে পরীক্ষার প্রশ্নটি, সেই পরীক্ষার প্রশ্নটি আপনাদের সাথে শেয়ার করলাম, যাতে এই প্রশ্নটির মাধ্যমে প্রথম প্রান্তিক মূল্যায়নের যে প্রস্তুতিটি সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নেওয়াতে পারেন। কারণ এই প্রশ্নটি বারবার প্র্যাকটিস করাবেন, তাতে কিন্তু এই প্রশ্নগুলো দিয়েই কিন্তু প্রথম প্রান্তিক মূল্যায়নের পরীক্ষার যে প্রশ্নটি হবে সেখানে কিন্তু 100 মার্কের পরীক্ষা নেওয়া হবে। ধারাবাহিকভাবে আমি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল 4টি মাসের প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করব। এরপর আমি নমুনা প্রশ্ন শেয়ার করেছি, যাতে প্রথম প্রান্তিক মূল্যায়নের যে পরীক্ষাটি সেখানে যাতে সকল প্রশ্নই আপনাদের ছেলে মেয়েদের কমন পড়ে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক এবং কমেন্টে মতামত জানাবেন। আর যারা পিডিএফ ফাইল নিতে চান তারা অবশ্যই কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। আর যারা আপনাদের পরিচিত আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারা ওই ভিডিওটি দেখে উপকৃত হয়। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।